আপনার কি বিশ্বাস হয় আপনার মোবাইল দিয়ে এরকম প্রফেশনাল ছবি এডিট করা সম্ভব? এই স্ক্রিনটির দিকে একবার লক্ষ্য করে দেখেন কিভাবে এত প্রফেশনালি ও অ্যাডভান্স লেভেলের ছবি তারা তৈরি করছে। আপনার হাতে থাকা কম দামি ফোন দিয়েও আপনি এরকম প্রফেশনালি অ্যাডভান্স লেভেলের ছবি তৈরি করতে পারবেন। এই ছবিটির দিকে লক্ষ্য করুন, পাশে সে দাঁড়িয়ে আছে, তার পাশে এই ব্র্যান্ডিং কোয়ালিটির ছবিটি তৈরি করে দিয়েছে। কিভাবে আপনিও এমন প্রফেশনালি এবং অ্যাডভান্স লেভেলের ছবি তৈরি করতে পারবেন, সো চলুন দেখিয়ে দিই। বেশি বক বক না করে আসল ভিডিওটি দেখে দিই। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে টেক জার্নি উইথ আরিয়ানকে সাবস্ক্রাইব করে রাখবেন। So let's go.
জন্য আপনাকে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে সার্চ বক্স গিয়ে এখানে সার্চ দিবেন টেক লাইন। টেক লাইন সার্চ দিয়ে প্রথমে যে ব্রাউজারটি আসবে সেই ব্রাউজারটিতে ক্লিক করবেন। ওপরে এই কর্নারে সার্চ বক্সে গিয়ে আবারও সার্চ করবেন ERR দিয়ে সার্চ করবেন। প্রথমে যে ফটোটি আসবে এই ফটোর উপরে ক্লিক করতে হবে। এখান থেকে স্ক্রল করে নিচে যাইতে হবে। P1 এই প্রমোটটি যদি কপি করে আপনি কাজ করেন তবে এরকম পিকচার আসবে। দ্বিতীয়টি কপি করেন তবে এরকম পিকচার আসবে। এখান থেকে কপি করে কাজ শেষ হলে আসলাম গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বক্সে গিয়ে সার্চ দিব জেমিনি। প্রথমে যে অ্যাপ্লিকেশনটি আসবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এখান থেকে ওপেন করে নিব। আমার ইনস্টল করাই আছে সে কারণে শুধু ওপেন করে নিচ্ছি। এখান থেকে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। কর্নারে প্লাস আইকনের চাপ, এখান থেকে গ্যালারি, যেই ছবিটি কাজ করাতে চাচ্ছেন সেই ছবিটি আপনি সিলেক্ট করে নেবেন। প্রমোটটি আমার কমেন্ট বক্সেও পেয়ে যাবেন। ছবিটি সিলেক্ট করে নিলাম, এখানে প্রমোটটি কপি করে দিয়ে দিলাম। নিচে হালকা স্ক্রল করে এইখানে দেখবেন your name, এখানে আপনার নামটি দিতে হবে। থেকে হালকা নিচে দেখবেন your FB ID here, এইখানে FB আপনার ফেসবুক আইডির নামটি দিয়ে দিবেন। আমি আমার FB আইডির নামটি দিয়ে দিলাম। এখন এখান থেকে সেন্ড করে দিলেই জেমিনি ছবিটি প্রসেসিং করতেছে। কিছু সময়ের মধ্যে সে আমাকে ভাইরাল ছবিটি তৈরি করে দিবে। ছবিটি রেডি হয়ে গেছে, এখন শুধু ডাউনলোডের অপেক্ষা। ছবির উপরে আপনি একটা ক্লিক করবেন, কর্নারে সেভ অপশন পাবেন, এখানে ক্লিক করে ছবিটি সেভ করে নেবেন। ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন এই ছবি আপনি যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। আপনিও সেই ভাইরাল ছবিটি আপলোড করবেন। এমন সব সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
আমি সজল আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।